আবাস যোজনার সমীক্ষা করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হলো সমীক্ষক দলকে। বিক্ষোভের মুখে পড়েই সমীক্ষা বন্ধ করে রীতিমতো এলাকা থেকে আসতে হলো তাদেরকে। আজ মঙ্গলবার সকালে এমনই ঘটনা ঘটেছে কোতুলপুর থানার অন্তর্গত গোগরা ক্ষেত্রপাল এলাকায়। বিক্ষোভকারীদের দাবি, যতবারই সমীক্ষা হচ্ছে ততবারই আসল প্রাপকদের বঞ্চিত করে বারংবার বাড়ি পাইয়ে দেওয়া হচ্ছে সুনির্দিষ্ট কিছু ব্যক্তিকে। যাদের বাড়ি রয়েছে পুনরায় তারা বাড়ি পেয়ে যাচ্ছে। অনেক সময় আবার বারবার সার্ভে হলেও প্রকৃত প্রাপকরা বাড়ি পায়নি। এরকম একাধিক অভিযোগের কথা তুলে ধরে ক্ষোভে ফেটে পড়েন গ্রামের বাসিন্দারা।
দাবি হচ্ছে যে যারা ঘর পেয়েছে তাদের নামই বারবার আসছে লিস্ট, এগুলো হয় কি করে? তাহলে আপনারা যে সরকাররা যে বলছেন আমরা সার্ভে করেছি, যারা পাবে তারা পাবে না ঘর, তাহলে এগুলো কি করে হচ্ছে? পার্টির লোক বলছে আমরা কিছু জানিনি, এগুলো প্রশাসনের হাতে চলে গেছে। তাহলে প্রশাসন এগুলো কি করছে? হ্যাঁ, তাহলে তো আমরা আজ বোধহয় এত আজ উনিশ কুড়ি বছর এসছে, আমাদের কিছু নাই, আমাদের শ্বশুরও পায় না, শাশুড়িও পায়নি, কেউ আমরা বাড়ি পাইনি। তাহলে যাদের মানে আছে তারাই পারছে, এগুলো কি করে সব হয়?
আজকের আবাস যোজনা সার্ভে করতে এসেছিলেন,
হুম, হ্যাঁ, আবাস যোজনা সার্ভে করতে এসেছিল, আমাদের কোনো নাম নেই, যাদের নাম আছে তাদেরই নাম আছে, বারবার তাদেরই নাম আসছে। এক একটা বাড়িতে চারজন করে ঘর পাচ্ছে, এগুলো হয় কি করে? কেন চারজনের ঘরটা একজন দিয়ে আরো তিনজনকে সেটা ভাগাচারি করে দেওয়া যাবে না?
আপনাদের এলাকার নাম কি?
হ্যাঁ, এলাকার নাম হচ্ছে গোগড়া, এটা ক্ষেত্রপাল পাড়া।
এলাকা আবাস যোজনা যারা সার্ভে করতে তাদেরকে তো বিক্ষোভ দেখালেন কেন?
হ্যাঁ, দেখাবো তো কি করবো, তাহলে আমরা যদি না পাই তাহলে যেগুলো এসছে সেগুলো সব বন্ধ করতে হবে।
বিক্ষোভে
সেই কারা ঘর পাচ্ছে?
কারা ঘর পাচ্ছে?
আবার আমাদের পাড়ায় যারা পাচ্ছে তারাই পাচ্ছে, বারবার একই পাচ্ছে বারবার, তার জন্যই আমাদের এটা বিক্ষোভ।
একই ঘর বারবার পাচ্ছে, তাই জন্য কি তাই জন্য কি আপনারা
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের এই ক্ষেত্রপাল পাড়ায় প্রচুর মাটির বাড়ি আছে, ঠিক আছে? তো ঘর দিলে ওই সতেরোটা ঘর দিচ্ছে, সতেরোটা ঘর দিলে তো হবে নি। আমাদের এক একটা ফ্যামিলিতে চারটে পাঁচটা করে ভাই। এবার ধরুন বাড়ি দিলে তাদের দুটো দিচ্ছে, আর বাকি যে ভাইগুলো পায়নি তারা তো ক্ষোভে ক্ষোভ দেখাচ্ছে। এই জন্যই আমাদের আন্দোলন করছি যে আমাদের ক্ষেত্রপাল পাড়ায় যে মাটির বাড়িগুলো আছে সবাই যেমন প্রত্যেকে যেমন মাটির বাড়ি ইয়ে ভেঙে যেমন পাকার বাড়ি পায়, এর জন্য সরকারের কাছে দাবি রাখছি যেমন প্রত্যেকেরই যেমন ঘর দেওয়া হয়।
যারা সার্ভে করতে এসেছে তাদেরকে তো বিক্ষোভ দেখালেন, কেন বিক্ষোভ দেখালেন কেন?
হ্যাঁ, বিক্ষোভ দেখালাম বলতে আমরা এর আগের এর আগের বারে অনেকবার দরখাস্ত জমা দিয়েছি, কিন্তু আমাদের ঘর সার্ভে করেনি, এর জন্য আমাদের বিক্ষোভ।
যদি আপনারা দাবি দেওয়া মানা হয় আপনারা কি আবার বৃহত্তর আন্দোলনে যাবেন?
হ্যাঁ, যদি না আমাদের দাবি মানে আমরা আন্দোলন নামবো, আন্দোলন নামবো।
হ্যাঁ, যারা সার্ভে করতে এসেছে তারা কি আশ্বাস দিল?
তারা বলছে যে যাদের নাম আছে তারা পাবে, যাদের নাম নেই এখন পরে।
যদিও আবাসের সমীক্ষা করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়া প্রতিনিধি দলের এক সদস্য বলেন, আমরা লিস্ট ধরেই সমীক্ষা করতে এসেছি, বাড়ি পেয়েও বারবার বাড়ি পাচ্ছে গ্রামবাসীদের এই অভিযোগ মিথ্যা। তবে এর বেশি কিছু বলতে হলে ব্লক প্রশাসনের সাথে যোগাযোগ করতে হবে বলেই জানান তিনি।
এলাকার মানুষ আপনাদেরকে ধরে বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা তো যে সার্ভেটা করতে এসেছি, লিস্ট অনুযায়ী যাদের যাদের নামে তালিকা আছে সেইগুলোই করতে এসেছি।
তো ওরা বলছে যারা একবার বাড়ি পেয়েছে তারাও বারবার বাড়ি পাচ্ছে।
না না, এইটা অভিযোগটা ঠিক না।
তো কিন্তু বা- ওরা তো আপনাদেরকে ধরে বিক্ষোভ দেখালো।
এ বিষয়ে কথা বলার ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলতে হবে।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর রায়।
এদিকে আবার গ্রামবাসীদের অভিযোগ এবং বিক্ষোভের বিষয়ে কথা বলতে গিয়ে কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কোহিনুর খাতুন মিদ্যা সরাসরি জানিয়ে দেন, এ বিষয়ে যা বলার বিডিও অফিসার বলতে পারবে। তবে তিনি জানিয়েছেন, লিস্টে যাদের নাম আছে কেবলমাত্র তাদের বাড়িরই সার্ভে করা হবে।
ক্ষেত্রপাল পাড়ায় আবাসের সার্ভে করতে গিয়ে আবাসের লোকজন থেকে বিক্ষোভ দেখায়, কি বলবেন?
বিক্ষোভ বলতে অ্যাপস দিয়ে সার্ভেটা চলছে, আর সার্ভের ব্যাপারটা পুরোপুরি বিডিও অফিসই জানে। আর এটা আর সার্ভে লিস্টে যাদের নাম আছে তাদেরই বাড়ি সার্ভে হবে, আর বাকিটা বিডিও অফিস থেকে জানে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।